হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের সাথে আমি একটি টাকা দিয়ে কিনতে হয় একটি অ্যাপ ডলারের, ওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা হলো একটি Live wallpaper, অনেক সুন্দর। তো এটা আমি আপনাদের সাথে ফ্রিতে শেয়ার করব। তো ডাউনলোড ভিডিও ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্কটা আমি দিয়ে দেবো। দেখুন এটা কি অ্যাপ, এই colour অ্যাপটিং L B L W P. তো এটা তো এটার মূল্য কত সেটা দেখুন। এটা ডলার হিসেবে মূল্য হলো এটার one point twenty nine dollar. তো এটার মূল্য। তো এটার ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। তো আমি এটা ইউজ করে দেখাচ্ছি যে এটা কিভাবে <coughs> এটা কাজ। তো এটা অনেক খুবই একটি সুন্দর আপনার Live wallpaper. তো সেটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো সেজন্য আপনাকে প্রথমে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড ডাউনলোড লিঙ্কটা দিয়ে ওখান থেকে আপনি এটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা খুবই সহজ। তো দেখুন এইটা হলো আমার অ্যাপ। তো এটা আমি আপনাদেরকে ইনস্টল করে দেখাচ্ছি। এই যে দেখুন আর একটা জিনিস আমি দেখাচ্ছি যে এই যে দেখুন এটা এটার মূল্য কত হলো যে সিঙ্গাপুরের তিন হাজার পাঁচশো কোপ থ্রি কোপ। তো এটা সিঙ্গাপুরের এটা এত টাকা লাগবে কিনতে। তো আমি আপনাদেরকে ফ্রি ফ্রি দেখাচ্ছি যে এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো প্রথমে তো অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্কটা দিয়ে থাকবে, দেওয়া থাকবে ফ্রি ডাউনলোড করার, ওখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। এটা ও খুবই খুবই সুন্দর একটি ওয়ালপেপার। তো আমি দেখাচ্ছি এটা কীভাবে ইউজ করতে হয়। তো প্রথমে আপনার এরকম আসবে। তো আসার পর অবশ্যই আপনি এখান থেকে হোম স্ক্রিন দিবেন, সেটা আপনারা সবাই জানেন। তো হোম স্ক্রিন দেওয়ার পর দেখুন এখানে লেখা আছে যে Live wallpaper. তো আপনি অবশ্যই Live wallpaper দিবেন। তো দেওয়ার পর দেখুন এটা হলো আমার Live wallpaper এইটা। তো এটা আপনি এখান থেকে দিয়ে তারপর এখান থেকে আপনি সেট করে দিবেন। তো দেওয়ার পর দেখুন এটা অত্যন্ত একটি সুন্দর Live wallpaper. আমরা যদি আমরা কোনো আলোর আলোর উপর ধরলে তাহলে দেখুন এরকম কালার আসবে। তো আমি এখন আর আমার রুম থেকে বাইরের দিক ধরছি, তো দেখুন এরকম কালার আসছে। তো দেখুন এটা খুবই চমৎকার একটি Live wallpaper. এটা টাকা দিয়ে কিনতে হয় অবশ্যই আপনারা দেখছেন। তো আমি এখন অন্ধকারে অন্ধকারে ধরি, দেখুন সম্পূর্ণ অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো এখন আমি আলোর দিক ধরি, তো দেখুন এটা সম্পূর্ণ আলো হয়ে গেছে। তো আমি আমার কাছে একটা ফোন থাকলে আপনাদেরকে দেখাতে পারতাম। তো দেখুন এই আমি এখন একটা হলুদ কালার উপর রাখলাম। তো দেখুন এটা আমার হলুদ হয়ে গেছে, এই যে দেখুন। তো এখন এটা এই দেখুন আমি একটা লাল কালার উপরে ধরলাম, তো এখন দেখুন এটা লাল কালার হয়ে গেছে। তো এটাই আমার ছিল আমার এখনকার ভিডিও। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো যদিও আমার রুমে একটু আলো স্বল্পতা, তাহলে আপনাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারতাম। দেখুন এটা আমি এখন আলোর উপর রাখলাম, তো দেখুন এটা বিভিন্ন কালার হয়ে গেছে। তো এটাই ছিল আমার এখনকার ভিডিও। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে সবসময় আমার পাশে থাকবেন। তো বন্ধুরা ধন্যবাদ, সবাই ভালো থাকুন।